শীতকাল মানেই পিঠার আমেজ, আর শীতের মধ্যে নানান ধরনের পিঠা খেতে খুবই ভালো লাগে। আর গরমকালে দেখা গেছে, মানে গ্রীষ্মকালে দেখা গেছে বেশিরভাগই হচ্ছে দোকানে মহিলারা বা পুরুষরা বিক্রি করে চিতই পিঠা দিয়ে ভর্তা, বাট ভাপা পিঠা সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। আর চিতই পিঠা হচ্ছে সারা বছর পাওয়া যায়। তো এখন যেহেতু শীতকাল চলে, আমি প্রতিদিনই হচ্ছে একটা না একটা পিঠা বানাই বা সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেদিন বানিয়েছিলাম মুরগির মাংসের পিঠা, এর আগে কখনো খাইনি। তো সেদিন মুরগির মাংসের পিঠা বানিয়েছিলাম, সবাই প্রশংসা করছিল। তো আজকে হচ্ছে ডিম, আটা আর সবজি দিয়ে হচ্ছে একটা পিঠা বানাবো। ডিম আর আটা দিয়ে পিঠা বানানোর জন্য আমি একটা হাঁসের ডিম নিয়েছি, বাসায় মুরগির ডিম ছিল না, এই জন্য একটা হাঁসের ডিম নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, এরপর কাঁচামরিচ কুচি। তো বাসায় বেশি ধনিয়া পাতা ছিল না, অল্প একটু ধনিয়া পাতা ছিল, সেই ধনিয়া পাতা কুচি দিলাম। তারপরে হচ্ছে ম্যাজিক মশলা দিলাম, যে ম্যাজিক মশলা ছাড়া আমার চলে না, এটা দিলে খাবার খেতে অনেক বেশি মজা হয়, মানে খাবার টেস্ট বেড়ে যায়। এরপরে হচ্ছে আমি আটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে 250 গ্রামের মতো আটা দিয়ে দিলাম, কারণ যেই কাপটা আমি নিয়েছি, মানে মেজারমেন্ট কাপটা নিয়েছি, এই মেজারমেন্ট কাপটা হচ্ছে 250 গ্রামের মতো। তো এখানে আমি ফার্স্টে হচ্ছে 250 গ্রাম দিলাম, পরে হচ্ছে আবার হচ্ছে অর্ধেক দিলাম, মানে 250 গ্রামের অর্ধেক দিছি। তো এবার হচ্ছে রুটি যেভাবে হচ্ছে এটা ডো তৈরি করে সেভাবেই রুটির মতো ডোটা তৈরি করে নিলাম। আটার মধ্যে যেহেতু কোনো ধরনের পানি আমি দেইনি, এজন্য শরীরের যত শক্তি আছে সেই শক্তি এইখানে প্রয়োগ করতেছি। তারপরে হচ্ছে রুটি বেলার মতো এভাবে ডলে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি টাইলসের উপর ডলতেছি, কারণ রুটি বেলার যে পিঁড়ি থাকে সেই পিঁড়ির মধ্যে দিলে ওরকম হবে না, মানে সুন্দর করে ডলতে পারবো না। এরপরে হচ্ছে আমি ভালো মতো এটা মথে নিচ্ছি। মথে না নিলে দেখা গেছে সব মশলা একদিকে থাকবে আর একদিকে থাকবে না, এজন্য। বাই the way, এইখানে কিন্তু আমি সিমও দিয়েছি, সিম কুচি, তো এটা বলতে ভুলে গিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি হাত দিয়ে ড্যাব ড্যাব করে গোল করে নিচ্ছি। চাইলে বেলুন দিয়ে বেলেও নিতে পারতাম, বাট এভাবে হাত দিয়ে ইজি হয়ে যায়, তাহলে আবার বেলুনটা নষ্ট করবো কেন? তো এখানে আমি সুন্দর করে গোল করে নিলাম। এরপরে হচ্ছে একটা ছুরি দিয়ে, আর ছুরিটা ছিল বোতা, মানে এই ছুরি দিয়ে কোনো কাজই করতে পারতেছি না এমন, আর ছুরির ইটা ছিল অনেক বেশি পাতলা। এবার এটাকে নিমকির মতো কেটে নিব। এর আগে বানিয়েছিলাম গোল গোল করে, আর আজকে হচ্ছে নিমকির মতো কেটে নিব। তো এখানে আমি সুন্দর করে পিস পিস করে নিলাম। এই তো আমার রেডি। এবার হচ্ছে গরম তেলে ভাজার পালা। তো এখানে আমি চুলার মধ্যে আগে থাকতেই হচ্ছে কড়াইয়ের মধ্যে, মানে দস্তার কড়াই, এই দস্তার কড়াই মনে হয় সবার বাড়িতে আছে, কালো একটা দস্তার কড়াই। তো এই কালো দস্তার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করার পরে এরপর একে একে দিয়ে দিলাম ডিম আর আটার পিঠা। আর চুলার আঁচটা হচ্ছে আমি মিডিয়াম রাখতেছি, কারণ বেশি হাই হিট দিলে পুড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এইখানে আমার ভাজাও শেষ। এবার হচ্ছে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, গরম গরম। আর এটা সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজাদার ছিল। তো যাই হোক, এখানে আমি দেখাচ্ছি যে আমার তৈরি হয়ে গেল ডিম আর আটা দিয়ে পিঠা। সন্ধ্যার নাস্তা হিসেবে এটা বেস্ট। আর এটা খেয়ে কিন্তু সবাই প্রশংসা করছে। আসলে আমার রান্না খেয়ে সবাই প্রশংসা করে, শুধু আমি একা না। মাঝে মাঝে ভাবি আমি এত ভালো রান্না করতে জানি কেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।